সম্প্রতি সেনা সদর দপ্তর ঢাকা সেনানিবাসে বিভিন্ন পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের official web address M E S dot portal dot gov dot B D. আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো শুরু করছি মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস এর অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। সেনা সদর দপ্তর ইএনসির শাখা পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাস যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে উচ্চমান সহকারীতে আটটি পদ, ড্রাফটসম্যান ক্লাস সি আটটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে চল্লিশটি পদ, স্টোরম্যানে একুশটি পদ, এমটি ড্রাইভার উনিশটি পদ, ফটোকপি অপারেটরে তিনটি পদ, অফিস সহায়কে সতেরোটি পদ, নিরাপত্তা প্রহরীতে ষোলোটি পদ এবং পরিচ্ছন্নতা কর্মীতে দুটি পদ। তো দেখা যাচ্ছে বেশ কিছু ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো এবার আসি শিক্ষাগত যোগ্যতার বিষয় নিয়ে। উচ্চমান সহকারীতে আপনাকে আবেদন করতে হলে অবশ্যই ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। ড্রাফটসম্যান ক্লাস সিতে আবেদন করতে আপনাকে এইচএসসি পাস থাকতে হবে এবং অবশ্যই ড্রাফটসম্যানশিপে ছয় মাসের কোর্স সম্পন্ন হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটারে আপনাকে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। স্টোরম্যানে একুশটি পদ, এখানেও ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস এবং সেই সাথে কম্পিউটার চালনায় পারদর্শী। এমটি ড্রাইভারে উনিশটি পদ, এখানে আপনাকে এসএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল পাস সার্টিফিকেট থাকলেই আপনি আবেদন করতে পারবেন এবং সেই সাথে অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফটোকপি অপারেটরের তিনটি পদ, এখানেও এইচএসসি পাস এবং ফটোকপি মেশিন চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক সতেরোটি পদ, এখানে আপনাকে এসএসসি অর্থাৎ মাধ্যমিক পাশ থাকলেই আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। নিরাপত্তা প্রহরী ষোলোটি পদ, এখানেও এসএসসি পাশ থাকলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। পরিচ্ছন্নতা কর্মী দুটি পদ, এখানেও জেএসসি পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারছেন।
তো এবার আসে আবেদনকারীর বয়স। বয়স সীমা বত্রিশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আর আবেদনটি অনলাইন ভিত্তিক, সুতরাং আপনারা যারা অনলাইনে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই H T T P slash M E S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনের শুরুর তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ সতেরো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদন শুরুর তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরো মার্চ দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদন করতে কি কি প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন। আর অবশ্যই অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল থেকে ক থেকে উমো পর্যন্ত একশত বারো টাকা এবং চক থেকে ঝ পর্যন্ত ছাপ্পান্ন টাকা পরিশোধ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদন করতে কোনো প্রকার কোনো সমস্যা হলে এখানে স্পষ্ট বলে দেওয়া আছে V S dot query at Teletalk dot com dot বিডিতে mail করা যেতে পারে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। অর্থাৎ সেনা সদর ইএনসির শাখা পূর্ত পরিদপ্তরে বিভিন্ন ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। ধন্যবাদ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসের নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।